এটি একটি মাছ ধরার দারুণ কৌশল, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখুন, নদীর বিশাল একটা অংশ নেট দিয়ে ঘিরে ফেলেছে, আর এমনভাবে ঘিরেছে পানির উপরে বা পানির নিচে কোনো পাশ দিয়ে কোনো মাছ বের হতে পারবে না।
শাহিন, তো এখন হবে না রে, মাছ না তোলার সময় তো হবে না।
এর ভিতর থেকে যখন মাছগুলো বের হওয়ার চেষ্টা করবে এবং নেটে বাধাপ্রাপ্ত হবে, তখন যদি উপরের দিকে জাম্প করে, দেখেন নেট দেওয়া আছে, নেটে মাছগুলো পড়বে এবং মাছগুলো আর যেতে পারবে না।
কন্টেন্ট বানালে হবে, বুঝিস আমার কথা? একটা কাজ করা যাবে, এখন এক শট নিয়ে থুলো, মাছ তোলার সময় আর এক শট, বুঝিস নে?
দেখতে পাচ্ছেন নৌকায় মাছগুলো ধরছে একটি লোক, সেখানে মাছ দেখা যাচ্ছে। এত শীতের সময় এই কাজটি সত্যি অনেক কঠিন, কারণ ঠান্ডা পানি আর এই নেটগুলো দেওয়ার সময় এমন সূক্ষ্মতার সঙ্গে দেয় যে মাঝখানে থাকা মাছগুলো টেরও পায় না, তাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলা হচ্ছে। এখানে আর একটা সিস্টেম করা আছে এক পাশে, দেখতে পাচ্ছেন দূরে। এই জায়গাতে ওই পাশে যেগুলো মাছ বাধাপ্রাপ্ত হবে বের হওয়ার চেষ্টা করবে, এই মাছগুলো এখানে আসলে এরা এই মাছগুলোকে তুলে নেবে এবং মাছগুলোকে এক জায়গায় জমা করতেছে। এটা একটা ট্র্যাপ বানানো হয়েছে, মাছগুলো বুঝতে পারবে না, তারা ভাববে যে এটা আসলে বের হওয়ার একটা রাস্তা, কিন্তু এখানে আসলেই মাছগুলো ধরা পড়ে যাবে। আস্তে আস্তে যে ঘিরাটা আছে সম্পূর্ণ ঘিরাকে ছোট করা হবে এবং এর মাঝে থাকা কোনো মাছই বাদ যাবে না, সম্পূর্ণ মাছ ধরা পড়বে। দেখুন এবার এর মাঝে থাকা মাছগুলোকে ধরা হবে। জেলেরা কিভাবে মাছ ধরছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। নদীতে এখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে, নদীর মাছ সব দেশি মাছ এবং অনেক সুস্বাদু, বাজারের দামও বেশি। দেখুন এই ট্র্যাপ থেকে কিভাবে মাছগুলোকে তোলা হচ্ছে। মাছগুলো বের হওয়ার জন্য এই পাশে চলে এসেছে। বেশ সতর্কতার সঙ্গে মাছগুলোকে তুলে নেওয়া হচ্ছে। এর মাঝে কতগুলো মাছ আছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এটি নদীতে মাছ মারার সত্যি সুন্দর একটা কৌশল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তুলেন তুলেন মাছগুলোকে তুলেন।
হুম।